27শে ফেব্রুয়ারি 2022-এর টেট পাস প্রার্থীরা যে আন্দোলন করেছিল ইন্টারভিউ নোটিফিকেশনের জন্য, সেই আন্দোলনটা কতটা সাকসেসফুল হয়েছে এবং ইন্টারভিউ নোটিফিকেশান কবে আসতে পারে এবং 2022-এর রিক্রুটমেন্ট প্রসেসে যে সমস্ত নতুন টিচাররা জব পেয়েছেন, নতুন জয়েনিং করেছেন, তাদের কিন্তু বেতন ঢুকতে শুরু করেছে। তো প্রত্যেকেরই কিন্তু আলাদা আলাদা বেতন ঢুকছে। তো সেটা কেন ঢুকছে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো। তো বন্ধুরা, জানতে হলে অবশ্যই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, প্রথমে আসি যে 2022 রিক্রুটমেন্ট প্রসেসে যে সমস্ত নতুন টিচাররা জয়েনিং করেছেন তাদের কিন্তু এই মাসেই অর্থাৎ মার্চ মাসেই কিন্তু বেতন ঢুকে গেছে। তো বন্ধুরা, প্রত্যেকেরই কিন্তু বেতন ঢুকে গেছে, তো আপনারা কিন্তু একবার চেক করে নেবেন এবং কার কার কত স্যালারি হলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। তো প্রত্যেকেরই কিন্তু আলাদা আলাদা বেতন ঢুকেছে। কারো ঢুকেছে 28,210 টাকা, কারো ঢুকেছে 25,000, কারো ঢুকেছে 26,000। তো এই বেতনের বৈষম্যটা কেন হয়েছে? তো যে সমস্ত ক্যান্ডিডেটরা 8 তারিখ জয়েন করেছে তাদের জন্য কিন্তু আলাদা বেতন, যে সমস্ত ক্যান্ডিডেটরা 7 তারিখ জয়েন করেছে তাদের জন্য আলাদা বেতন এবং যে সমস্ত ক্যান্ডিডেটরা 9 তারিখ জয়েন করেছে তাদের জন্য আলাদা বেতন। অর্থাৎ এই বেতনটা এরিয়ার হয়ে গেছে, যতদিন পর্যন্ত আপনারা কাজ করেছেন ততদিনেরই কিন্তু বেতন এখানে দেওয়া হয়েছে। এর পরের মাস থেকে প্রত্যেকেরই বেতন কিন্তু সমান হবে, প্রত্যেকেই কিন্তু সমান বেতন পাবেন। এই মাসের বেতনটা যে জবে জয়েন করেছে তার ভিত্তিতে দেওয়া হয়েছে। যারা আগে জয়েন করেছে একদিন তারা কিন্তু 1200 টাকা মতো বেশি পেয়েছে। এরপর যারা যারা পরবর্তী ডেটগুলিতে জয়েন করেছেন তারা কিন্তু ওই ডেট অনুযায়ী আপনারা বেতনটা কিন্তু পেয়েছেন। তো এটাতে চিন্তা করার কোনো কারণ নেই, আপনারা কিন্তু এর পরের মাস থেকে অর্থাৎ এপ্রিলে যে আপনাদের বেতনটা ঢুকবে সেটা কিন্তু সবারই সমান হবে। এরপরে আসি 2022 টেট পাস ক্যান্ডিডেট যারা কিন্তু আন্দোলন করেছিলেন 27শে ফেব্রুয়ারি, তাদের আন্দোলন কতটা সাকসেসফুল হয়েছে। তো আমি এক কথাই বলতে পারি, এটা কিন্তু একদম সাকসেসফুল হয়েছে আন্দোলনটা। প্রত্যেকটা বড় বড় নিউজ চ্যানেলে, প্রত্যেকটা বড় বড় পেপারে ফ্রন্ট পেজে কিন্তু এটা ছাপা হয়েছে এই আন্দোলনের ব্যাপারটা এবং প্রত্যেকটা বড় বড় মিডিয়াতে এটা কিন্তু দেখানো হয়েছে এই আন্দোলনের ব্যাপারটা এবং প্রত্যেকটা লোকের কাছে এই খবরটা কিন্তু পৌঁছে গেছে। তাই আমি বলতে পারি যে আন্দোলনটা কিন্তু সাকসেসফুল হয়েছে। তো এর জন্য আশা করছি ইন্টারভিউ নোটিফিকেশান কিন্তু খুব তাড়াতাড়ি প্রকাশ হতে চলেছে। যদি সদিচ্ছা থাকে তাহলে কিন্তু ভোটের আগেই ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশ হয়ে যেতে পারে। আর যদি কোনো কারণবশত ভোটের আগে ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশিত না হয় তাহলে কিন্তু ভোটের পর এবং পুজোর আগে অর্থাৎ ওই সেপ্টেম্বর অক্টোবর নাগাদ আপনাদের ইন্টারভিউ নোটিফিকেশান কিন্তু আসছেই আসছে। পুজোর আগে কিন্তু 100% ইন্টারভিউ নোটিফিকেশান আসছে। তাই যারা যারা এখনও পর্যন্ত ইন্টারভিউর জন্য প্রিপারেশান শুরু করেননি তাদেরকে একটাই কথা বলবো, আপনারা কিন্তু ইন্টারভিউর জন্য প্রিপারেশান শুরু করে দিন।
এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি কিন্তু ইন্টারভিউ রিলেটেড এবং ইন্টারভিউ যে ডেমো দিতে হয় সেই রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আনতে চলেছি খুবই শীঘ্রই। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এই ভিডিওগুলো দেখার জন্য। তো বন্ধুরা, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি এই সম্পর্কে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।